নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিথিকাস ডায়েরিতে আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার, কিন্তু আমি আপনাদের সঙ্গে রবিবারের কথা বলবো। গতবারের ভিডিওতে আপনাদের বলেছিলাম রবিবার লোকনাথ বাবার জন্মতিথি আছে, তো ওই দিন আমরা কি করছি, কিভাবে আমরা পুজোর প্রিপারেশান নিচ্ছিলাম সেটা আপনাদের বলবো। কিন্তু কালকে এতটাই ব্যস্ততা ছিল যে কালকে আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি। তো আজকে আমি সেটা আপনাদের দেখাবো আর লোকনাথ বাবার একটা গল্প আপনাদের শোনাবো। প্লিজ গোটা ভিডিওটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। যাই হোক, সকালে উঠে পড়েছিলাম, ভোর 4টে দিকে উঠে তো সব কাজটা সেরে এখন প্রায় তখন 6টা বাজে। তো আমি পুজোর বাসন টাসন ধুয়ে টুয়ে নিয়ে চলে আসছি। মা নিচে প্রকান্নর কাজটা চালাচ্ছে, পুজোটা একটু পরে শুরু করবে। মা বললো যে কিছু ফুল তুলে ছোট ছোট, আমাদের যেহেতু ছোট ছোট ঠাকুর আমরা দেখতেই পাচ্ছিলেন, যেহেতু মালাগুলো একটু ছোট ছোট করে বানাতে, তো আমিও মালাগুলো গেঁথে নিয়েছিলাম আর পুজোর জন্য প্রিপারেশান নিচ্ছিলাম। যে নিত্য পুজোটা হয় সেটা আমি করে নিয়েছিলাম। মা একটু পরে এসে ঠাকুরের ফলমূল কেটে কেটে এসে আর তখন পুজোটা করবে। পুজো টুজো করার পর দেখলাম ফুলের সাজাতে একটু ফুলটা কম পড়েছে, তাই ছাদে চলে গেছিলাম ফুল নিয়ে আসতে। ফুলটাও নিয়ে চলে এসেছি। এবারে যাব নিচে। তখনই দেখি যে পাখির খাবারটাও ভেজানো হয়নি, কালকে একদম ভুলে গেছিলাম। তাই চটপট করে পাখির খাবারটাও ভিজিয়ে দিয়েছিলাম। তাহলে এখন ভিজিয়ে দিলে প্রায় 3-4 ঘন্টা পরে ওদের খাবারটা দিতে পারবো, না 10টার দিকে ঠিক খাবারটা দিতে পারবো। তো ওদের খাবারটা ভিজিয়ে দিয়েই আমি নিচে চলে গেছিলাম। গিয়ে দেখি মা ঘিতে লুচি ভাজতে শুরু করে দিয়েছে, প্রকাণ্ড কাজ শুরু করে দিয়েছে। তো আমাকে বললো নারকেলটা করে নিতে, নাড়ু করবে বলে, তাই নারকেলটাও করে নিয়েছিলাম। আর কিছুটা নাড়ু করবে আর কিছুটা পুজোয় দেবে, এই আর কি। মা সুজিটাও কমপ্লিট হয়ে গেছিলো। এদিকে ময়দা মাখতে বলেছিল আর কিছুটা লুচি করে রাখবে, কারণ মা দুপুরে ভাত খাবে না, তাই দুপুরে এমনি টিফিনটাই করবে। মা এদিকে ফলটাও কেটে নিচ্ছিলো আর আমি লেচি কেটে লুচিগুলো বেলে নিচ্ছিলাম। মা একটু পরে লুচিগুলো ভেজে নেবে, তারই প্রস্তুতি চলছিল। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। এরই মধ্যে মা সব কিছু গুছিয়ে টুছিয়ে উপরে চলে গেছে। আমি পায়েস করব বলে দুধটা বসিয়ে দিয়েছিলাম। উপরে গিয়ে দেখি মা পুজোটা শুরু করে দিয়েছে। মা বললো যে এখানে থাকতে হবে না, আমি একাই করে নিতে পারবো, আমি সব রেডি করে নিয়েছি, তুমি তো সব রেডি করে দিয়েছো, তাহলে কোনো অসুবিধা হবে না। তো কিছুটা শাঁখ টাকও বাজিয়ে দিয়েছিলাম সেই সময়। দেখো নিচে চলে আসছিলাম পায়েস বানাতে। তো পায়েস বানাতে বানাতেই আপনাদের সেই গল্পটা বলবো। আজ লাঞ্চের মেনুতে কী ছিল সেটাও শেয়ার করলাম। ধর্ম আলোচনা করছেন, উপদেশ দিচ্ছেন বাবা লোকনাথ। তিনি হঠাৎ দরজার দিকে তাকিয়ে তোর শালা মাথা ভেঙে দেব বলে উঠলেন। সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, কিন্তু কেউ বুঝে উঠতে পারলেন না যে কাকে উদ্দেশ্য করে বলছেন। বাবা ভীষণ কড়াভাবে কটূক্তি করতে লাগলেন। একটু পরে আশ্রমে একজন ক্লান্ত ব্রাহ্মণ উপস্থিত হলো। তাকে দেখে বাবা আরও রেগে গিয়ে কটূক্তি করতে লাগলেন। ব্রাহ্মণ ও ভক্তরা ব্রাহ্মণ ও ভক্তরা বুঝে উঠতে পারছিলেন না যে কেন তাকে কটূক্তি করছেন। কেউ সাহস করে জিজ্ঞাসাও করতে পারল না। ব্রাহ্মণ বারবার কটূক্তি সহ্য করতে না পেরে আশ্রম থেকে চলে গেলেন। বাবা একটু পরে শান্ত হলেন ও ভক্তরা মনে মনে ভাবতে লাগলেন যে কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে, ব্রাহ্মণ কোনো না কোনো দোষ নিশ্চয়ই করেছে, যার জন্য বাবা তার উপর এতটা রেগে গেলেন, যার জন্য ব্রাহ্মণকে তিনি তিরস্কার করেছেন। বাবা অন্তর্যামী ছিলেন, তাই তিনি ভক্তদের মনের কথা বুঝে তিনি বললেন, আমি কেন ব্রাহ্মণকে তিরস্কার করলাম জানিস? ওটা নরকসাই, ওর বিবাহযোগ্যা কন্যা আছে। বেটা বরপক্ষের কাছে মোটা পণ নিয়ে কন্যাকে বিবাহ দিতে চান। যে বরপক্ষ যত বেশি টাকা দেবে তিনি তার কন্যাকে তার হাতে তুলে দেবেন। বর ভালো হোক খারাপ হোক তার কোনো হুঁশ নেই। ও জানতে এসেছিল কত বেশি টাকায় তার কন্যাকে বিবাহ দেবে। ইতিমধ্যে প্রায় 100-রও বেশি টাকা দর উঠে গেছে। এমন ব্রাহ্মণকে তিনি কখনোই সহ্য করতে পারেন না। এরপর এক ভক্ত কৌতূহলবশত ব্রাহ্মণের কানে তিনি কথাটা ফেললেন। ব্রাহ্মণ বুঝতেই পারছিলেন না যে আমি তো আশ্রমে গেলাম, কিছুই তো বললাম না, কিভাবে বাবা সব কিছু জানতে পারলো, কিছুই তো বলিনি আমি, আমার মনের কথা সব জেনে গেল কি করে, আমি যে ভুল পথে হাঁটছি সেটা উনি আমাকে বুঝিয়ে দিলেন। ব্রাহ্মণ মনে মনে লজ্জাও পেলেন ও অনুশোচনাও হলো ও বাবার কাছে ক্ষমা চাইলেন এবং এটাও বুঝতে পারলেন যে মেয়েরা অবহেলার পাত্রী নয়, তাদেরকেও মন দিয়ে ভালোবাসা যায়। এইভাবে বাবা লোকনাথ সব ভক্তদের মনের কথা জানতে পারতেন। যখন কোনো দরিদ্র ভক্ত বা যে কোনো ভক্ত বিপদে পড়তেন, নিমেষেই তার কাছে পৌঁছে যেতেন। আসলে তিনি ছিলেন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের অবতার। যখন যখন পৃথিবীতে নানা রকম সমস্যা দেখা দিয়েছে, এইভাবে সমস্ত দেবতা দেবীরা মর্তে এসে মানুষদের বাঁচিয়েছেন। সেই রকমই বাবা লোকনাথও তিনি পৃথিবীতে এসেছিলেন এবং সমস্ত মানুষের বিপদ, দুঃখ, কষ্ট তিনি ঘুচিয়ে দিয়েছিলেন। সেই জন্য প্রত্যেক সোমবার আমাদের বাড়িতে লোকনাথ বাবার পুজো হয়, যাতে করে সমস্ত বিপদ আপদ কেটে যায়। যাই হোক, গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.